আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটা ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখানে যে ফাইজাকে নিয়ে আমি হচ্ছে রওনা করে দিলাম, হচ্ছে খুলনা যাচ্ছি। তো খুলনা যাচ্ছি হচ্ছে একটা কাজে, আমার কলেজে সার্টিফিকেট দিয়েছে। যেহেতু প্রায় 3 মাস আগে হচ্ছে আমাদের রেজাল্ট দিয়েছিল, তো সেই সার্টিফিকেটটা এখনও দেওয়া হয়েছিল না আর কি। যাই হোক, এখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সার্টিফিকেটগুলো চলে এসেছে। আর আজকে হচ্ছে কিন্তু বৃহস্পতিবার, সার্টিফিকেট এসেছে সেই রবিবারে। তো আমার ফ্রেন্ডরা সবাই হচ্ছে সার্টিফিকেট তুলে ফেলছে, আমি শুধু যেতে পারিনি। এই কদিন হচ্ছে ফাইজার পরীক্ষা ছিল, প্রতিদিন ফাইজার স্কুলে 2টা 3টা করে ছুটি হয় ক্লাসে, যার কারণে যেতে পারিনি। তো আজকে বৃহস্পতিবার কোনো পরীক্ষা ছিল না, তো ভাবলাম যে আজকেই যাওয়ার সুযোগ, আর আজকে যদি আমি <clears throat> সার্টিফিকেটটা তুলতে পারি তাহলে আমার একটু আর কি কাজ আগায় থাকবে। তো ফাইজার কিন্তু পূজার ছুটিও পড়ে গেছে, তো আমরা প্রায় সপ্তাহখানেকের মতো আর কি খুলনা বেড়াবো। তো আরও আজকে সার্টিফিকেট তোলার কারণ হচ্ছে গিয়ে যেহেতু পূজার ছুটি পড়ে যাবে, আমাদের কলেজও বন্ধ থাকবে, আমি তুলতে পারবো না আর, ঠিক আছে, সামনের সপ্তাহে আর তুলতে পারবো না, এর জন্য আজকেই যাচ্ছি। ইনশাল্লাহ আজকে বিকালের ভিতরেই হচ্ছে আমি সার্টিফিকেট তুলে ফেলবো। আর সার্টিফিকেট তুলে হচ্ছে আমি আবার আমার স্যারের সঙ্গে একটু দেখা করতে যাব খুলনা বাড়ি। তো সব কিছুই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তো এই যে প্রায় চলে এসেছি, তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। আর আমার ছোট্ট একটা সুন্দর মেমোরি আসলে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আর আমার সব কিছু ভিডিও করে রাখতেছি একটা মেমোরি হিসেবে।
শান্তায় যে লাল চা বানাইছে, লাল চা আর সাথে সিঙ্গারা।
তো মামনি এখন চলে যাচ্ছে, এই যে আল্লাহ হাফেজ।
তো বাসার সামনে থেকে রিক্সা পেলাম, ওইখান থেকে উঠে যে চলে আসলাম। আর আমি হচ্ছে আমার ব্যাগে চকলেট ছিল, সেই চকলেট খাচ্ছিলাম, আর হচ্ছে রিক্সাওয়ালা ভাইয়ের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে আর কি কথা বলতেছিলাম। আর দেখেন প্রচণ্ড ঘামে আমি, মানে গরমে আমি ঘেমে যাচ্ছি, আর সেটাই মুছতেছিলাম হচ্ছে হিজাব দিয়ে। তো যাই হোক, এখন এই যে কলেজের দিকে যাব, এখানে আমার এক ফ্রেন্ড ওয়েট করতেছে, তো তাকে নিয়ে আর কি সার্টিফিকেট তুলবো। আর এটা আসলে খুব সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে আর কি। দীর্ঘ 5 বছর প্রতীক্ষার পর যে কাগজটার জন্য আর কি দীর্ঘ 5টা বছর এত এত কষ্ট করছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমি আমার মেয়েকে নিয়ে খুলনায় পর্যন্ত এসেছি, থেকেছি, অনেক কষ্ট করছি শুধুমাত্র এই কাগজটার জন্য। একটা কাঙ্ক্ষিত কাগজ 5টা বছর দীর্ঘ প্রতীক্ষার পর আর কি আমার এই কাগজটা আমার হাতে এসেছে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জানাই। আসলে শুকরিয়া তো আল্লাহর কাছে শুকরিয়ার কোনো শেষ নাই আসলে, সব কিছুর জন্য, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রের জন্যই আসলে শুকরিয়া জানাই। তো যাই হোক, ভীষণ আনন্দ লাগতেছে আর মনে মনে একটু কষ্টও লাগতেছে। ভিডিও করে রাখতেছি শুধুমাত্র আমি এগুলো ভবিষ্যতে বেঁচে থাকলে দেখতে পারবো। তো এটা আমার কলেজ, আমার 5 বছর এই কলেজের সঙ্গে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেটা বলে শেষ করা যাবে না। ক্লাস, ক্যাম্পাস, স্যার, ম্যাডাম, তারপরে হচ্ছে অফিস রুম, আমাদের বন্ধু বান্ধবদের আড্ডা, সব কিছুই অনেক অনেক স্মৃতি। যাই হোক, ওইখান থেকে এই যে স্যারের সঙ্গে দেখা করতে আসলাম, এই যে আমার বান্ধবীর সাথী ইভা, ওরাও আছে, ওদেরকে নিয়ে এখন যাব হচ্ছে আবার কলেজের সামনেই যাব।
সেই জন্যই তো।
ওখানে চা খেতে চাইছিলাম ইব্রাহিম ভাইয়ের দোকানে, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হবে যে সমস্ত খুলনা মানে তলিয়ে যাবে পানির নিচে, এরকম একটা অবস্থা।
না, আমরা এখন আর যাবো না, বৃষ্টি নামে তো, যাবো কিভাবে নদীর পাড়ে?
আর আমাদের কলেজের সামনে তো এমনি হাসান আহমেদ রোড, যারা খুলনার এদিকে আছেন তারা সবাই জানেন যে হাসান আহমেদ রোডে কিন্তু একটু বৃষ্টি হলেই পানি হয়ে যায়।
সুন্দরী বান্ধবীরা।
সেখানে মুষলধারে একটানা 1.5 থেকে 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে।
সেদিন আমি একটা যাওয়ার সময় করছিলাম, এই সাথে যাওয়ার সময় সুন্দর হইলো।
তো এখানে এই যে দেখেন কি পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে আর হচ্ছে প্রচণ্ড পরিমাণ মেঘ ডাকতেছিল। এখানে সবাই কিন্তু ভিজে চুপচাপ হয়ে আছে, চুপচাপ না চাপচুপ হয়ে আছে। যাই হোক, এখানে কিন্তু আমরা কোথাও অটো নিয়ে যে আসতেছিলাম তিন বান্ধবী, কোথাও কিন্তু দাঁড়ানোর জায়গা পাইতেছিলাম না, কারণ ছোটো ছোটো দোকান ভরা হচ্ছে, লোকজন ছিল। তো কি করলাম, এসে জারিফের কোচিংয়ের সামনে এসে দাঁড়ালাম, আমাদের কলেজের পাশেই। তো ওখান থেকে আবার জারিফ আসছিল পড়তে আর কি, কোচিং করতে আসছিল। ও 5টার সময় আসছিল, 5টা থেকে 7টা পর্যন্ত ওর কোচিং হয়েছে। তারপরে ওকে নিয়ে এই যে স্যান্ডেল হাতে করে নিয়ে আসছি, কারণ ওখানে পানি পড়ায়। তারপরে হচ্ছে আমাদের রিক্সায় ওঠা লাগছিল। তো জাহিদ ভাইকে ফোন দিয়ে তাকে বাস মানে তার দোকান থেকে উনি বেরোয়, তারপরে হচ্ছে রিক্সা মেইন রোড থেকে রিক্সা নিয়ে এসে তারপর সেই রিক্সায় করে আমাদের উঠাই দিচ্ছে। আর সেই রিক্সা করে আমি আর জারিফ পরবর্তীতে আর কি প্রায় 2 ঘন্টা পরে বাসায় আসলাম। আর বাসায় এসে দেখি দেখেন সুন্দর ওয়েদারে আমার বোন হচ্ছে খাসির মাংস দিয়ে রান্না করতেছে হচ্ছে বিরিয়ানি। ইয়ামি ইয়ামি বিরিয়ানি, ভীষণ মজা হয়েছিল বিরিয়ানিটা।
এই যে বেরেস্তার তেল আর সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছে, সেই দুপুর থেকে ম্যারিনেট করে রাখছে। এই মাংস কিন্তু পুরো নরম হয়ে গেছে শান্তা। আর ওইখানে ওই যে চাল রেডি করতেছে।
গোশ একেবারে কম না, গামলায় গোশ এরকম লাগছে।
এই যে মাংস দেওয়া হয়ে গেল এখন চুলায়।
পরে নাই, সাবধানে না, কড়াই তো ছোট হয়ে গেছে। এত গোশ কড়াইতে ধরে, একটু করতে এত নড়াচড়া যায় কোথায়। আফরু আমার কোলে, আফরুকে কোলে করে ভিডিও করতেছি। এই যে আফরা, আফরাকে নিয়ে এসে যে খাটের উপরে বসলাম। এখন এই যে আফরা খেলাধুলা করতেছে। নো বেবি, এই দুষ্টু মেয়ে, এটা কি? এটা খাচ্ছ? এই বাজে জিনিস খায়? খাবার খাও না তুমি, শুধু আজে বাজে জিনিস খাও দুষ্টু। নো। রান্না করতে যে গ্যাস চলে গেছে, তখন শান্তা কি করলো, ভাবছিল বড় একটা হাঁড়িতে একসাথে মানে বিরিয়ানি উঠাবে, পরে গ্যাস যাওয়াতে পরে শান্তায় যে রাইস কুকারে, এটা হচ্ছে রাইস কুকারে বেশি অর্ধেকটা দিছে হচ্ছে রাইস কুকারে, কম অর্ধেকটা দিছে হচ্ছে এই যে ইন্ডাকশনের একটা এই যে কড়াইতে আর কি, এরকম অর্ধেক অর্ধেক করে রান্না করা লাগছে গ্যাস চলে যাওয়ার কারণে।